আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। দিন ডটকমে আপনাদের আন্তরিক স্বাগতম। আজ আমরা ইসলামের ইতিহাসের এমন এক অবিশ্বাস্য ও বিরল ঘটনা নিয়ে কথা বলবো, যা প্রমাণ করে আল্লাহর প্রিয় বান্দার মর্যাদা মৃত্যুর পরেও কত উঁচুতে থাকে। এই গল্পটি হল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একজন নিষ্ঠাবান সাহাবী জুহায়ের ইবনে কায়েস রাদিয়াল্লাহু তাআলা এর কবরের ঘটনা, যেখানে এক প্রাণী আল্লাহর ভয়ে মানুষের ভাষায় কথা বলে উঠেছিল। এটি এমন এক অলৌকিকতা যা আপনার ঈমানকে এক নতুন স্তরে নিয়ে যাবে। মনোযোগ দিয়ে শুনুন। প্রিয় ভাই ও বোনেরা, ঘটনাটি ইসলামের প্রথম দিকের। সাহাবী জুহায়ের ইবনে কায়েস রাদিয়াল্লাহু তাআলা জিহাদের ময়দানে শাহাদাত বরণ করেন। তাকে মদিনার বাইরে একটি নির্জন স্থানে দাফন করা হয়। জুহায়ের রাদিয়াল্লাহু তাআলা একটি উটকে অত্যন্ত ভালোবাসতেন এবং আল্লাহর পথে দান করার নিয়তে রেখেছিলেন। শাহাদাতের পর তার সেই প্রিয় উটটি অদ্ভুতভাবে তার কবরস্থানের আশেপাশে ঘুরতে থাকত এবং গভীর শোকে আর্তনাদ করত, যেন সে তার মনিবের বিরহ সহ্য করতে পারছে না। একদিন জুহায়ের রদিয়াল্লাহু তাআলা এর এক নিকটাত্মীয় সেই উটটির খবর পেয়ে তাকে ফিরিয়ে আনার জন্য সেই নির্জন কবরের দিকে রওনা হলেন। লোকটি যখন কবরের কাছে পৌঁছালেন, তিনি দেখলেন উটটি কবরের পাশে স্থির দাঁড়িয়ে আছে, আর উটের ঠিক সামনে কবরের মাটির উপর একটি বিশাল সাপ কুণ্ডলি পাকিয়ে বসে আছে। সাপটির ফণা উঁচু, কিন্তু সেটি উট বা আগন্তুককে আক্রমণ করছে না। লোকটি ভয় পেয়েও সাহস করে উটটিকে নিয়ে যেতে চাইলেন। লোকটি যেই উটটিকে ধরতে গেলেন, সাপটি তখন ফনা তুলে তার দিকে তাকাল এবং মানুষের মতো স্পষ্ট ভাষায় কথা বলে উঠল। সাপটি তীব্র স্বরে বলল, হে উটের মালিক, তুমি কি চাও? তুমি কি জানো না এই কবরটি কার? তুমি এমন এক ব্যক্তির কবরের কাছে এসেছ যিনি দুনিয়ায় থাকতে আল্লাহর ভয়কে নিজের সাথী বানিয়েছিলেন। লোকটি এই অলৌকিক ঘটনায় বিস্ময়ে স্থবির হয়ে গেল। সে অবাক হয়ে শুনল সাপটি কিভাবে আল্লাহর প্রিয় বান্দার মর্যাদা বর্ণনা করছে। সাপটি আরও বলল, আল্লাহর অনুমতি ছাড়া আমি এই কবরের কাছে আসতে পারি না, আর আল্লাহর প্রিয় বান্দাদের উপর কোনো প্রাণী তার হুকুম ছাড়া কোনো ক্ষতি করতে পারে না। যদি আল্লাহ আমাকে অনুমতি দিতেন, তবে আমি তাকে গ্রাস করতাম না, কারণ তার মর্যাদা এখন আমার সাধ্যের অনেক ঊর্ধ্বে। সাপটির এই অলৌকিক কথাগুলো আত্মীয়টিকে বুঝিয়ে দিল জুহায়ের রাদিয়াল্লাহু তাআলা এর কবরের ইজ্জত কত বেশি। লোকটি তখনই বুঝতে পারল এই কবরের আশেপাশে থাকা উটকে ফিরিয়ে নিয়ে যাওয়া উচিত নয়। সে আল্লাহর কাছে দোয়া করল এবং উটটিকে সেখানেই ছেড়ে দিয়ে ফিরে এলো।
এই অলৌকিক ঘটনাটি আমাদের জীবনের জন্য তিনটি গভীর শিক্ষা দেয়। এক, আল্লাহর ভয়ের মূল্য। দুনিয়ায় আল্লাহর ভয়কে গুরুত্ব দিলে মৃত্যুর পরেও আল্লাহ সেই বান্দার মর্যাদা প্রতিষ্ঠা করেন। দুই, কবরের নিরাপত্তা। আল্লাহর প্রিয় বান্দাদের কবরের নিরাপত্তায় স্বয়ং আল্লাহ অদৃশ্য ব্যবস্থা নিয়োজিত রাখেন। তিন, ক্ষুদ্র প্রাণীর ঈমান। এই ঘটনা প্রমাণ করে যে আল্লাহর হুকুমের কাছে ছোট প্রাণীও মানুষের চেয়ে বেশি অনুগত। প্রিয় ভাই ও বোনেরা, এই গল্প আমাদের শেখায় আমরা যেন দুনিয়ার সাময়িক আনন্দের চেয়ে আল্লাহর ভয় ও তার সন্তুষ্টিকে বেশি গুরুত্ব দিই, কারণ কবরের জীবনের ইজ্জত দুনিয়ার ইজ্জতের চেয়ে অনেক বেশি মূল্যবান। এই অলৌকিক ঘটনাটি আপনার পরিচিত সবার সাথে অবশ্যই শেয়ার করুন। এমন আরও বিরল ও শিক্ষামূলক ইসলামিক কন্টেন্ট পেতে din dotcom চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ফি আমানিল্লাহ।